নমস্কার বন্ধুরা, welcome to my new video. তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো, তোমরা যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তো তোমরা কিন্তু দীর্ঘ অপেক্ষায় রয়েছো যে যে সরকার থেকে যে ট্যাবের জন্য দশ হাজার টাকা দেওয়া হয় সেটা কবে দেওয়া হবে। এই মুহূর্তে কিন্তু একটা সবথেকে বড় আপডেট উঠে আসছে এই ট্যাবের টাকা নিয়ে। তো তোমাদের কিন্তু নেক্সট উইক অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর থেকে তোমাদের এই ট্যাবের টাকা দেওয়া হবে। এই ট্যাবের টাকা কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। তো প্রথমে তোমরা যারা টুয়েলভে পড়ছো, তো তোমাদের কিন্তু এই ছাব্বিশে সেপ্টেম্বরের পর থেকে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পয়সা দিয়ে দিবে এবং টুয়েলভে স্টুডেন্টদের সবার কিন্তু ট্যাবের টাকা দেওয়ার পর ইলেভেনে যারা পড়ছো, তো তোমাদের কিন্তু পরের ধাপে ট্যাবের টাকা দেওয়া হবে, বাট সেটা কিন্তু দুর্গাপুজোর আগে। এর মধ্যে কিন্তু তোমরা চেক করে নেবে যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটাতে কিন্তু আধার ইকেওয়াইসি এবং তোমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেটা কিন্তু অ্যাক্টিভেট আছে কি না। এই ব্যাঙ্ক অ্যাকাউন্টের অ্যাক্টিভেট না থাকার কারণে আগের বছর কিন্তু অনেকজনের এই ট্যাবের টাকা কিন্তু ঢোকেনি। তো তোমরা ভালো মতো চেক করে নিবে যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটা অ্যাক্টিভেট আছে কি না। তো তোমরা জেনে গেলে ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের পয়সা দেওয়া চালু হয়ে যাবে ট্যাবের। তো প্রথমে টুয়েলভে স্টুডেন্টদের দেওয়া হবে প্রথম ধাপে ধাপে এবং তারপরে ইলেভেনে যারা পড়ছো তো তোমাদেরকে কিন্তু দেওয়া হবে, বাট সেটা কিন্তু দুর্গাপুজোর আগে দেওয়া হবে। তো তোমাদেরকে চিন্তা করার কোনো বিষয় নেই, সবাই কিন্তু ট্যাবের টাকা পেয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও যাবতীয় ইনফরমেশান। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।